কি হয়েছে ভাই? আরে
ওই যে ওই লোকটা বলে বিষ বাসলি নাকি, তাই ঝাড়বে।
হ্যাঁ, ও না, বিষ বাসলি ঝাড়বে।
ভালো মায়ের চরণের গানায় আই উত্তরে বর্ণনার করো, এই উত্তরে বর্ণনার করো। ও মইলে দেয়া লাররে বান্দা, ও মইলে দেয়া লাররে বান্দা, ও ভালো মায়ের চরণের ডাঙায়, ভালো মায়ের চরণের ডাঙায়
কি হয়েছে ওনার?
বাসলি বলে হচ্ছে
বাসলি। ও, সেই বাসলি এরকম করে কি করবে ওরা?
ঝাড়িয়ে বলে নামাবে, এগুলো কয়া বলে নামায়, এগুলো এগুলো খুব ক্ষমতা না এগুলো।
ও, এগুলো কয়া ঝাড়িয়ে নামাইবে। আচ্ছা, এমার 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 বাড়ি কই?
ওই উলিপুর ফুলেন গাছ বলে।
উলিপুর গুনাই গাছ।
হ্যাঁ,
ও
বসত করে,
ও তাহলে এনার হয়েছে বাসলি রোগ। আচ্ছা, বাসলি রোগ, বাসলি রোগ ওটা কেমন রোগ?
ওই এখন হাত এখন পাও
এখন হাত এখন পাও কি অবশ হয়েছে? ও, এখন হাত এখন পাও অবশ হয়েছে, এটা একটা বাসলি।
বাসলি।
ও, এই বাসলি এরা ওই কি জন্য পড়তেছে আর কি, আর কিসে পাতা দিয়ে ঝাড়ফুঁক করতেছে, করে এইভাবে তারা সারাবে।
বাড়িতে গান
হ্যাঁ, এটা কি পশ্চিম নাওডাঙ্গা না পূর্ব নাওডাঙ্গা?
এটা পশ্চিম টাকা
পশ্চিম নাওডাঙ্গা। পশ্চিম নাওডাঙ্গা বাখরহাট সংলগ্ন উলিপুর কুড়িগ্রাম। তবে বাসলি রোগ সারবে কিনা জানি না, তবে একটু আনন্দদায়ক আর কি হচ্ছে আর কি। হ্যাঁ,
আরে সবা করিয়া
সম্মানিত দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্য এখনো যদি হাত পা বাসলি হয় বা প্যারালাইসিস হয়, তাহলে এভাবে ঘুরে ঘুরে কি যেন মন্ত্র না কি গীত না গান বলতেছে, বলে বলে, হ্যাঁ, আর পাতা দিয়ে ঝাড়ফুঁক করে একটু মালিশ করে এটাকে সারানো হয়।
বেহুলার গান।
আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত দর্শক, দেখেন অনেক মানুষ আসছে, কেবল শুরু হয়েছে তো অনেক মানুষ আসছে, আসবে আর আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে আসবে। খুব মজা শুরু হয়েছে, একটু পরে অনেক মানুষ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।